বায়না দেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে বেশ কয়েকটি মাঝারি সাইজের ষাঁড় গরু। আর আজ ১১ মার্চ ২০২৪ সোমবার। তা আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আর আমরা সামনে দেখছি এই পাশে এনামুল ভাইকে। এনামুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে ফের কয়টা গরু ভাই?
আজকে ভাই 8টা গরু, একটা প্যাকেজ।
আজকে ৮টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
আচ্ছা, এই যে এই সাইজের গরুই গতকালকে দিলাম, ওগুলো আবার কোথায় গেল?
ওইগুলো ভাই ফেনীর লোক নিচে ভাই, ফেনীর লোক নিচে।
ফেনীর লোক নিচে। আচ্ছা, আবারও একদিনের মাথায় আবার একই সাইজের গরু কালেক্ট করলেন কি?
আবার একই সাইজের গরু, মানে গরু তো ভাই আমাদের গ্রাম অঞ্চলে হাটে এরকম কালেকশন করি আর কি, কালেকশন করি আর কি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রাম অঞ্চলে হাটে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেন।
কালেকশন করি আর কি।
তাহলে টোটাল আজকে ৮টা গরু।
8টা গরু
আচ্ছা, মোটামুটি সবগুলোই সুস্থ সবল, নিখুঁত মানের।
সব সুস্থ সবল, তোমার হাত পা লম্বা আছে, উচ্চ আছে। কালকে গরু চেয়ে এগুলো উচ্চ আছে ভাই, এগুলো উচ্চ আছে, চামড়া খুব ঢিলা ঢিলা।
হ্যাঁ, এগুলো উঁচা আছে। আচ্ছা, চামড়া ঢিলা।
এই দেশালে যে বিচ্ছিও দুইটা দুইটা নিখুঁত মানে, কিন্তু এটা কুরবানিতে চলে আসবে ভাই, এটা কুরবানিতে চলে আসবে ভাই।
এটা একটা দেশাল, বিচিও দুইটা নিখুঁত মানের। হ্যাঁ, কুরবানিতে চলে আসবে।
কারণ এলাকার সুস্থ সবল।
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার, দেশাল জাতের, দেশাল গরু।
প্রথম নম্বর দেশাল গরু, দেশাল গরু উচ্চ লম্বা আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার,
হ্যাঁ, এক নম্বর উচ্চ লম্বা আছে গরু ভাই, গরু উচ্চ লম্বা আছে ভাই।
উঁচা লম্বা ভালো আছে না?
তার এলাকায় খেলাইতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার। বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স এটা 22-23 মাসের মতন বয়স হবে ভাই, বয়স হবে।
২২-২৩ মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের প্রথম নাম্বার, দেশি জাতের, শিং হয়ে গেছে দেখছি।
সিং হয়ে গেছে।
তবে কুরবানিতে হবে কি?
কুরবানি আসবে ভাই, আসবে আসবে।
আসতে পারে।
বয়স হয়েছে না, তোমরা দরকার এলে এখন ভরাইতে হবে, কারে ভরাইতে হবে, কারে মাংস লাগাইতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখন ভরাইতে হবে। হুম হুম, আচ্ছা ঠিক আছে, এটা প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তারপর সেটা ২ নাম্বার।
এটা 2 নম্বর।
২ নাম্বার এটা চামড়া ঢেলা ঢালা,
এই যে চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা, হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে, দাড়ি লম্বা, বিচিও দুইটা দুইটা নিখুঁত মানে কোনো খুন নাই গরুর ভাই।
হাত পা লম্বা, ডাড়ি লম্বা, বিচিও দুইটা, নিখুঁত মানের, কোনো খুঁত নেই। সিরিয়ালের ২, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের ২ নাম্বার, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
2 নম্বর দেশাল গরু, না সমস্যা নেই,
আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল ভাই।
এটা হচ্ছে ২ নাম্বার।
2 নম্বর।
আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। বয়স কেমন হবে বললেন?
বয়স এটা 22-23 মাস হবে ভাই, বয়স হবে।
২২-২৩ মাসের মতো বয়স হতে পারে। সিরিয়ালের ২ নাম্বার। আর দাঁতে চলে আসবে।
এটা দাঁতে চলে আসবে ভাই, এটা দাঁতে চলে আসবে। এটা ব্যাটারি প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা আছে ভাই।
ব্যাটারিতে দুইটাই, দুইটা। আচ্ছা, ৩ নাম্বার দেখি। এটা ৩,
3 নম্বর, এটা করে 2 দাঁত ভাই, আর আনেন 2 দাঁত।
এটা রানিং ২ দাঁত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা রানিং ২ দাঁত,
এই যে বস্তা দেখিয়ে দেবো, এই যে ভাই দেখেন দুইটা দাঁত,
না না ঠিক আছে, রানিং দুইটা দাঁত।
দুইটা দাঁত, দুইটা দাঁত দেশাল।
এটা একটা দেশাল, দেশাল বিচিও দুইটা, রানিং দুই দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল,
এই বিচ্ছে দুইটা, দুইটা সুস্থ সবল, কোনো খুন নেবে। এই যে মাথা দেখেন, চোচ আছে, চোচ আছে।
মাথা আছে, চুর আছে। আচ্ছা আচ্ছা, আর এটা কালারটাকে কি কালার বলা যায়?
মাটিয়া শাওলা ভাই, মাটিয়া।
মাটিয়া শ্যাওলা। সিরিয়ালের 3 নাম্বার মাটিয়া শ্যাওলা।
3 নম্বর মাটিয়া শাওলা।
আচ্ছা, তার পাশে দেখি 4 নাম্বার,
4 নম্বর এটাও মাটিয়া শাওলা বলে ভাই, মাটিয়া শাওলা।
এটিও মাটিয়া শ্যাওলা। সিরিয়ালের 4,
চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা, দাড়ি লম্বা।
চামড়া খুব ঢিলা, দাঁড়িয়ে লম্বা,
কিন্তু গরু আজকে গরুগুলো ভাই উঁচা লম্বা আছে ভাই, উঁচা লম্বা আছে, গরু পেটি আছে, পেটি আছে।
উঁচা লম্বা আছে, হ্যাঁ পেটি আছে। সিরিয়ালের 4, এটা একটা দেশাল, দাঁতে চলে আসবে।
4 নম্বর এটাও দাদা চলে আসবে ভাই, দাদা চলে আসবে। এই শিং দেখেন গরু, শিং দেখেন।
হ্যাঁ সিং আছে ভালো। সিরিয়ালের 4 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
4 নম্বর নিখুঁত, না সমস্যা নেই ভাই।
সিরিয়ালের এটা হচ্ছে 4 নাম্বার, এটা একটা দেশি জাতের।
4 নম্বর দেশি, দেশি দেখেন।
সরাজান দিকে পাশে, এটা হচ্ছে 4 নাম্বার দেশি জাতের। বললেন বয়সের বিষয়টা কেমন বললেন?
এটা বয়স, এটাও 22-23 মাস, কিন্তু দাঁত চলে আসবে ভাই, বয়স হয়ে গেছে ভাই গরুর।
22-23 মাসের মতো বয়স হতে পারে।
এই যে সিংহা দেখেন না ভাই, গরুর বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। 4 নাম্বার সরাই দেন, 5 নাম্বার দেখি। এটা 5,
5 নম্বরে যে এটা ভাই মাটিয়া লাল ভাই, মাটিয়া লাল।
এটা মাটিয়া লাল, এটা সিরিয়ালের 5, চামড়া ঢিলা, পেটি আছে, চওড়া আছে।
এই চামড়া ঢিলা, ঢিলা, গরু পেটি আছে ভাই, গরু চেওড়া আছে, খুব চেওড়া আছে গরু, দেশাল, নিখুঁত, কোনো খুন নাই গরুর ভাই, না খুন নাই গরুর।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেখেন এটা 5 নম্বর, সুস্থ সবল ভাই, নিখুঁত।
সিরিয়ালের 5 নাম্বার, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের। সিরিয়ালের 5 নাম্বার, এটা একটা দেশি জাতের, বিচিও দুইটা।
5 নম্বর এটা। এই যে বিচিও দুইটা, দুইটা, দুইটা।
5 নাম্বার দেখছিলাম আমরা। আচ্ছা 6 নাম্বারটা দেখব। এটা 6, এটাও মোটামুটি পেটি আছে।
6 নম্বর এটাও পেটি আছে ভাই, পেটি আছে ভাই।
সিরিয়ালের 6, এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, সিং হয়েছে, কোনো খুঁত নেই।
এই যে দেখেন দেশাল, এই যে গরু শিং হচ্ছে, গরু নিখুঁত, কোনো খুন নাই ভাই। না, এই যে বিচিও দুইটা, দুইটা।
হ্যাঁ বিচিও দুইটা। সিরিয়ালের 6 নাম্বার এটা একটা, এটা একটা দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল,
6 নম্বর এটা দেশাল গরু, সুস্থ সবল। এই যে যাচ্ছে আমরা ঢিলা, ঢিলা।
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা সিরিয়ালের 6, বয়স এটাও 22-23 মাসের মতো বয়স হবে।
6 নম্বর বয়স এটাও 22-23 মাস হবে, প্রতিটা গরু বয়স একই হবে ভাই।
সিরিয়ালের 6 নাম্বার।
6 নম্বর এটা,
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার দেখলাম? 6 নাম্বার।
6 নম্বর, 6 নম্বর।
আর এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর ভাই। এই যে দেখেন চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা, গরু পেটি আছে, এই গরু চওড়া আছে, সুস্থ সবল।
হ্যাঁ চামড়া ঢিলা ঢালা, পেটি আছে, মোটামুটি সুস্থ সবল।
এই যে দেখেন ভাই বিছিয়ে দুইটা।
হ্যাঁ বিচিও দুইটা।
আর এই যে এই কালালা দেখা যাচ্ছে না ভাই, এর রংটা এরকম ভাই, ওর রংটা এই যে ওর রংটা এরকম, কিছু নাই ভাই, ওর রংটা এরকম ভাই।
আচ্ছা এই যে কি কালো কালো, হ্যাঁ হ্যাঁ রংটা এরকম, টানেন তো, টানেন তো দেখি। হ্যাঁ রংটা এরকম,
হ্যাঁ, ওর গায়ের, এই যে গায়ের রংটা এরকম ভাই, গায়ের রংটা এরকম ভাই, কালারটা
না না ঠিক আছে, কালারটা এরকম, মানে দেখে মনে হচ্ছে যে কিছু আসলে পরানো আছে, কাজল পরানো আছে মনে হচ্ছে, রংটা এরকম।
না না না, ওর গায়ের রংটা এরকম ভাই, গায়ের রংটা এরকম ভাই।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার?
7 নম্বর, 7 নম্বর দেশাল, নিখুঁত, কোনো খুন নাই গরু।
7 নাম্বার। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের। আর এটা এর কালারটাই হচ্ছে মাঝে মধ্যে একটু কালো কালো,
হ্যাঁ, এই কালারটা এরকম ভাই।
কালারটা এরকম। সিরিয়ালের 7 এটা।
7 নম্বর।
আর এটা সর্বশেষ 8, এটা ক্রস নাকি দেশি মিক্স আছে?
এটা 8 নম্বর ভাই। এটা করোনা ভাই, দেশি কিন্তু একটু মিশ আছে আর কি, মিশ আছে ভাই।
মিশাতে এই যে চামড়া খুব ঢিলা, এই যে বিচিও দুইটা দুইটা।
সিরিয়ালের 8, এটা একটা দেশাল, বিচিও দুইটা। সিরিয়ালের সর্বশেষ 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
আর না দেশাল নিখুঁত, কোনো খুন নাই ভাই, খুন নাই। এটা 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 22-23 মাসের মতো বয়স আছে ভাই।
22-23 মাসের মতো বয়স হবে এটা, প্রত্যেকটা কুরবানিতে আসবে।
এটা কোনো প্রতিটা ভাই কুরবানিতে আসবে ভাই, কুরবানিতে আসবে ভাই।
সিরিয়ালের 8 নাম্বার, এটা একটা দেশাল, ক্রসের দিকে গেছে হালকা পাতলা।
হ্যাঁ মিশাতে ভাই।
আর তার পাশে দেখলাম 7 নাম্বার, এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার। অনেকেই কিন্তু দেখে মনে করতে পারেন যে এটা আসলে কোনো কিছু কালি দেওয়া আছে, কিন্তু আসলে কালারটা এরকম।
না, এটা গায়ের রংটা এরকম ওর।
হ্যাঁ হ্যাঁ, এটা 7।
7 নম্বর।
তারপর সেটা 6,
এটা 6 নম্বর।
6 নাম্বার, এটা হচ্ছে 6। আর এটা 5, 5।
এটা হলো 5,
তারপর সেটা 4, 4, এটা 3,
এটা 4, এটা 3, এটা 2,
এটা 2, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম। এটা
তাহলে টোটাল আজকে 8টা গরু।
8টা গরু।
আচ্ছা, আজকের এই প্যাকেজের রেট কত রেখেছেন বলেন?
আজকে আপনাকে এই প্যাকেজে রেখেছি ভাই 50,500, 500, 8টা, 8টা, একটা একটা দাতা চলে আসবে ভাই, আছে।
50,500 টাকা লটে টোটাল 8টি গরু। দাঁতালো শুধু পাইলাম আমরা একটা, বাকিগুলো হয়তো বা দাঁতে আসতে পারে, দাঁতে চলে আসার সম্ভাবনা আছে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে?
01722 659 280 0।
01722 659 280। তাহলে আজকে প্যাকেজের রেট বললেন 50,500 টাকা, টোটাল 8টা গরু, যার মধ্যে রানিং দাঁতালো আমরা খুঁজে পেয়েছি একটি, বাকিগুলো আশা করা যায় হতে পারে।
50,500, 500, 8টা, একটা।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।